আসলে আমি বলছি এই জয়ের চলে যাওয়াটা নিয়ে আমি আলোচনা করতে পারি না আমরা আমরা বুঝতে হবে সবাই পঁয়তাল্লিশ বছর আগের থেকে বন্ধু কাজ করেছি শুধু নয় হয়তো কাজের মাধ্যমে অনেকটাই সময় হয়েছে যে আমাদের কথা হয়নি কিছুদিন আগে মাস তিনেক আগে আমি তখন বম্বেতে ওই খাতির প্রমোশনে হচ্ছিলাম ওই সময়টা বাড়িতে একটা বিয়ে ছিল সেখানে আমার সঙ্গে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা এবং আমি লাস্ট বলেছিলাম আমি যদি কলকাতায় ঢুকি তো বাড়ি গিয়ে আমি জামাকথ চেঞ্জ করে চলে যাব তো সম্পর্কগুলো না হয়তো আমাদের রোজ দেখা হতো না আমাদের ওই বন্ধুত্বটা যেটা আমার মনে হয় যদি এই আমাদের প্রজন্মের যারা আছেন তাদের দেখা হলে তখন না ফিল্মের কথা কম হয় মানে পারিবারিক কথা বল তো সেইখান থেকে আমি এখনও বিশ্বাস করতে চাই না বিশ্বাস করতে পারি না কিন্তু আমি একটাই বলতে পারি যে মাসিমা আছেন এবং বোন আছেন বাড়ির সবাই আছেন আমি ওদের বলতে পারি যা মানে বন্ধু তো ওর বটেই আমি ওদের আমি আছি কলকাতা এইটুকু বলতে পারি